Friends, welcome back to my channel. আমার ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগত। এখনকার বিষয় হচ্ছে লর্ড ওয়েলেসলির পিরিয়ড। লর্ড ওয়েলেসলি যখন ভারতে আসে সেই পিরিয়ডে কী কী ঘটেছিল এবং সেই তার সময়কালে কোন কোন প্রশাসনিক সংস্কার হয়েছিল সেই নিয়ে ছোট ভিডিও। এই ভিডিও করার আগে আমার একটি রিকোয়েস্ট, এই চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে নেওয়া হয় এবং তাহলে আমি ইন্সপিরেশন আমার বাড়বে। লর্ড ওয়েলেসলি সম্পর্কে বলার আগে আমি তার আগে দুটো পিরিয়ড বলেছিলাম যে গভর্নর জেনারেল, একটা হচ্ছে লর্ড ওয়ারেন হেস্টিংস আর একটা লর্ড কর্নওয়ালিসের। তারা মূলত কী করেছিল, ভূমি রাজস্ব সংস্কার করেছিল। এরপর ভূমি রাজস্ব সংস্কার হওয়ার পর ইংরেজ সরকার ভাবলো যে এবার আঞ্চলিক যে রাজ্যগুলি আছে, বাংলা, বিহার, উড়িষ্যা তথা ভারতবর্ষের যে আঞ্চলিক রাজ্যগুলি আছে সেই রাজ্যগুলির ক্ষমতা পুরোপুরি ইংরেজদের হাতে নিয়ে চলে আসা। তো কিভাবে নিয়ে আসবে, সেই নিয়ে আসার পিছনে অনেকগুলো নীতি নিয়ম কানুন তারা পরিবর্তন করেছিল ইংরেজ সরকার। সেই ইংরেজ সরকার নীতি কানুন পরিবর্তনের সময় শুরু হয়েছিল লর্ড ওয়েলেসলির আমলে। লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই সালে তিনি ভারতের গভর্নর জেনারেল হয়ে আসেন এবং আঠেরোশো পাঁচ সাল পর্যন্ত তিনি গভর্নর জেনারেল ছিলেন। লর্ড ওয়েলেসলির আমলে দুটি বড় যুদ্ধ হয়, একটি হচ্ছে অ্যাংলো মহীশূর যুদ্ধে এবং হচ্ছে ইঙ্গো মারাঠা যুদ্ধ। ইঙ্গো মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো নিরানব্বই সালে। সতেরোশো নিরানব্বই সালে অ্যাংলো মহীশূর যুদ্ধে টিপু সুলতান হেরে গিয়েছিল এবং টিপু সুলতানের মৃত্যু হয়েছিল। এবং আঠেরোশো দুই তিন খ্রিস্টাব্দে অ্যাংলো ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল। ইঙ্গো মারাঠা যুদ্ধে মারাঠাদের চরম পরাজয় হয়েছিল। এই আইন প্রণয়নের মাধ্যমে ইংরেজরা আঞ্চলিক ভারতের আঞ্চলিক রাজ্যগুলোকে কেন নিজেদের হাতে ক্ষমতা নিজেদের হাতে নিয়েছিল। কোন আইনের মাধ্যমে? সেই আইনটি হচ্ছে সাবসিডিয়ারি অ্যালায়েন্স। এই সাবসিডিয়ারি অ্যালায়েন্সের মধ্যে দিয়ে বলা হয়েছিল যে যে আঞ্চলিক রাজ্যগুলিতে অবশ্যই ইংরেজদের সৈন্য রাখতে হবে, ইংরেজদের সৈন্য রাখতে হবে এবং কোনো বহিঃশত্রু যদি এই আঞ্চলিক রাজ্যে আক্রমণ করে তাহলে তার সমস্ত দায় দায়িত্ব ইংরেজরা নেবে। এবং দু নম্বর, এই ইংরেজদের সৈন্য সমস্তের সমস্ত খরচ কিন্তু এই আঞ্চলিক রাজ্যকে বহন করতে হবে। তিন নম্বর, এই আঞ্চলিক রাজ্য হঠাৎ করে কোনো শক্তির সাথে সন্ধি স্থাপন করতে পারবে না without concern of East India Company. অর্থাৎ তিন থেকে আঠারোশো পাঁচ সাল পর্যন্ত যখন মারাঠাদের সাথে বিভিন্নভাবে যুদ্ধে জড়িয়ে পড়ছিল এই কর্ন লর্ড ওয়েলেসলি, তখন রাজনৈতিকভাবে ওয়েলেসলি ইংরেজদের ক্ষতিগ্রস্ত করেছিল বা ইংরেজ গভর্নমেন্টকে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। সেই জন্য লর্ড ওয়েলেসলিকে ইংরেজ সরকার তাকে পানিশমেন্ট দিয়েছিল বা শাস্তি দিয়েছিল। এই শাস্তির প্রতিবাদ স্বরূপ লর্ড ওয়েলেসলি আঠারোশো পাঁচ সালে তিনি গভর্নর জেনারেল থেকে